Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, ইংলিশ গ্রামার, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution, বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের সিলেবাস নিয়ে ডিসকাস করি। তাছাড়াও ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং কাউন্সিলের ক্লাস 5 থেকে 12-এর ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিং নিয়ে ডিসকাস করি।
ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো Father's Help টেক্সটের পরবর্তী অংশ এবং এর কোয়েশ্চেনগুলি। আমাদের আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছি ইউনিট 1 নিয়ে। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব ইউনিট 2 এবং ইউনিট 1-এর কোয়েশ্চেনগুলি নিয়ে। তাহলে চলো দেখা যাক। ফার্স্ট কোয়েশ্চেন কী ছিল? Choose the correct alternative to complete the following sentences. এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেখান থেকে তোমাকে সঠিক উত্তরটাকে চয়েস করতে হবে। ফার্স্ট কোয়েশ্চেন ছিল, with a shudder Swami realised that it was. এখানে দেখো অপশানগুলো দেওয়া আছে, এটা হবে মানডে, ইট ওয়াজ মানডে। বিতে দেখা যাক মানে কি হয়েছে। একের এটা বলছে একটা কাঁপুনির সাথে স্বামী বুঝতে পারলো এটা কি ছিল না, এটা সোমবার ছিল, সোমবার হয়ে গেছে, তাই তো সে ভয় পেয়ে গেছিল। বিয়ের কোয়েশ্চেনটা দেখা যাক। When Swami ought to have been in the school prayer hall he was lying on the. ঠিক যখন স্বামীর স্কুলের যে প্রেয়ার হল সেখানে থাকার কথা, ঠিক সে সময় স্বামী কোথায় ছিল, কোথায় শুয়েছিল? একটা আছে বেঞ্চ, টেবিল, বেড, ডেস্ক। এটা হচ্ছে বেঞ্চ, বেঞ্চে সে শুয়েছিল। সি এরটা দেখো, according to Swami Samuel is specially angry with boys who are. স্বামী মত অনুসারে স্যামুয়েল কাদের ওপরে একটু বেশি রেগে যায়, কাদের ওপরে, কোন ছেলেগুলোর উপরে বেশি রেগে যায়? অ্যাবসেন্ট, লেট, ইনঅ্যাটেন্টিভ, আনডিসিপ্লিনড। এটা হবে যারা লেট হয়, লেট। 2 নম্বর কোয়েশ্চেন দেখো, fill in the chart with information from the text. এখানে ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলছে, এটা time when Swami complained of a headache, এটা হবে 9 AM।
কোন সময় স্বামী কমপ্লেন করেছিল, হেডেকের ব্যাপারে বলেছিল, মাথা ব্যথা করছে সেটা বলেছিল না 9 AM, সকাল 9টা। বিয়ে দেখো কি বলছে, বিয়ের অপশনটা, বিয়ের কোয়েশ্চেনটা, person who ordered Swami to dress up and go to school. কোন ব্যক্তি বলেছিলেন স্বামীকে জামা কাপড় পরে স্কুলে যেতে? স্বামীনাথন ফাদার, স্বামীনাথনের বাবা। সি এরটা দেখো বলছে name of the teacher mentioned by Swami. যে টিচারের কথা স্বামী উল্লেখ করেছে তার নাম হলো স্যামুয়েল। দেখো তিনের কোয়েশ্চেন কি বলছে, state whether the following statements are true or false. True না ফলস সেটা বলতে হবে। Provide sentences, phrases, words in support of your answer. তোমার যে মতামত, সেই যে কোয়েশ্চেনটা ট্রু না ফলস সেটার সপক্ষে তোমাকে কিছু স্টেটমেন্ট বা কিছু লাইন মেনশন করতে হবে। প্রথমে কি আছে, Swami said that he had a headache. Swami বলেছিল তার হেডেক আছে, মাথা ব্যথা। এটা তো ট্রু। দেখো এটা হবে at 9 o'clock Swaminathan wailed I have a headache, এই লাইনটা বলতে হবে। চলো বিয়ে চলে যাই। Swami was lying in his father's room. Swami তার বাবার রুমে শুয়েছিল, এটা ফলস। এটা হবে Swami was lying on the bench in mother's room. মায়ের রুমটাতে সে শুয়েছিল বেঞ্চে। সি এর কোয়েশ্চেনটা দেখো, according to Swami the headmaster was not afraid of Samuel. Supporting statement দিতে হবে, এটা হচ্ছে false. They say that even the headmaster is afraid of him. মানে স্বামীনাথন কি বলেছিল যে হেডমাস্টার তাকে ভয় পায় না পায় না? সে তো বলেছিল যে হেডমাস্টারও তাকে ভয় পায়। তাহলে এখানে হবে they say that even the headmaster is afraid of him. দেখো এরপর আমরা ইউনিট 2-তে চলে যাব। দেখো Swami hoped that with this his father would be made to see why he must avoid school for the day. Swami এসব ঘটনার পরে আশা করেছিল যে তার বাবা এবারে বুঝতে পারবে, তার বাবাকে এটা দেখানো যাবে যে স্বামী কেন স্কুলে যেতে চাইছে না, কেন স্কুল যাওয়াটা উচিত নয়, সে এটা তার বাবা বুঝতে পারবে। কেননা সে এতগুলো অজুহাত দিয়েছে এবং এতগুলো কৌশল করেছে। এরপর দেখো কি বলছে, but father's behaviour took an unexpected turn. কিন্তু তার বাবার যে বিহেভিয়ার মানে আচরণ এক যেন আনএক্সপেক্টেড, যেটা স্বামী আশা করেনি সেরকম একটা অপ্রত্যাশিত, মানে একটা যেটা টার্ন নিল, ঠিক আছে। তার বাবা যেন একটু অন্য কিছু ট্রাই করছেন। He proposed to send a letter with Swami to the headmaster. তার বাবা কি বললেন যে তিনি হেডমাস্টারকে একটা চিঠি পাঠাবেন।
তিনি একটা চিঠি পাঠাবেন হেড স্যারকে। No amount of protest from Swami would make him change his mind. মানে স্বামীনাথন এখন যদি কোনো ধরনের মানে ওর বাবাকে মানে প্রতিবাদ করে বা বলে যে না বাবা এটা লেখার দরকার নেই, তাহলে এটার কোনো রকম প্রভাব পড়বে না তার বাবার উপরে। তার বাবা যেটা স্থির করেছেন সেটাই তিনি করবেন, এটা স্বামী জানে। By the time Swami was ready to leave for school, ঠিক যে সময়ে স্বামী রেডি হয়ে গেছে স্কুলে বেরোনোর জন্য, father had composed a long letter to the headmaster. ঠিক যে সময় স্বামী বেরোবে সেই সময় তার বাবা একটা খুব বড় বড় ধরনের একটা চিঠি, বড় সড়ো একটা চিঠি লিখে স্বামীকে দিলেন। He put it in an envelope and sealed it. তিনি একটা খামের ভেতরে ওই চিঠিটাকে রেখে দিলেন এবং খামটাকে কি করে দিলেন? সিল করে দিলেন। তার খামের যে মুখটা সেটা তিনি বন্ধ করে দিলেন। নেক্সট দেখো, What have you written father? Swami asked apprehensively. Swami জিজ্ঞেস করছে তুমি এখানে কি লিখলে বাবা? তার এটা তো একটা ভয়, দুশ্চিন্তা বা অ্যাপ্রিহেন্সিভলি মানে একটা ভয়, ভয়ের একটা কারণ, কি লিখে দিয়েছেন তার বাবা সেটা জানার জন্য স্বামী তার বাবাকে জিজ্ঞেস করলো। Nothing for you, give it to your headmaster and go to your school, go to your class. বলছে এখানে তোমার জন্য কিছুই লেখা নেই, এটা হেডমাস্টারকে গিয়ে দিয়ে দিও আর ক্লাসে চলে যাবে। এটা বলে তার বাবা চিঠিটা তাকে দিয়ে দিলেন। Have you written anything about our teacher Samuel? Swami জিজ্ঞেস করছে যে তাহলে কি আমাদের স্কুলের যে টিচার স্যামুয়েল তাকে নিয়ে কিছু লিখেছো? Yes, plenty of things. হ্যাঁ, তার বাবা উত্তর দিচ্ছেন, হ্যাঁ অনেক কিছুই লিখে দিয়েছি। What has he done father? তখন স্যামুয়েল জিজ্ঞেস করছে, এই সরি স্বামীনাথন জিজ্ঞেস করছে, বাবা স্যামুয়েল যে আমাদের টিচার তিনি কি করেছেন? Everything is there in the letter, give it to your headmaster. তখন ওর বাবা বলছে যা কিছু করেছে চিঠিতে সব লেখা আছে। সোজা গিয়ে হেড স্যারকে চিঠিটা তিনি দিতে নির্দেশ দিলেন। বলছেন give it to your headmaster, তোমাদের যে হেডমাস্টার আছে তাকে গিয়ে এটা দিয়ে দিও। Swami went to school feeling that he was the worst boy on earth. এবারে এই চিঠিটা নিয়ে এসে স্বামী তো ওর বাবাকে মিথ্যে বলেছে, তো স্বামী এখন কি হয়েছে, স্কুলে গিয়ে সে ভাবতে শুরু করেছে পৃথিবীর যতগুলো খারাপ খারাপ স্টুডেন্ট আছে, খারাপ খারাপ ছেলে আছে, তাদের মধ্যে সে হচ্ছে সবচেয়ে খারাপ।
মানে তার একটা গিল্ট কাজ করছে তার মধ্যে, খারাপ লাগা। His conscience bothered him. তার মনে যে কনসায়েন্স বলতে কি বোঝায়, বিবেক। তার বিবেক তাকে কি করছে, তাকে কষ্ট লাগছে, তার একটা বিবেকের তাকে মানে কি বলবো, তাকে একটা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, একটা খারাপ লাগার জায়গা তৈরি হয়েছে। He wasn't at all sure if his description of Samuel had been accurate. তার মনে একটা খারাপ লাগছে, সে যে তার বাবাকে স্যামুয়েল সম্পর্কে যে মানে বর্ণনা দিয়েছে, সে বর্ণনাটা কি আদৌ ঠিক না খারাপ, ঠিক করলো কি না, এটা বলে সে ঠিক করেছে কি না, সেটা নিয়ে তার একটা খারাপ লাগার জায়গা তৈরি হয়েছে। সে তো এটা নিয়ে শিওর ছিল না যে আদৌ এটা ঠিকঠাক বলেছে কি না। He felt he had mixed up the real and the imagined. তার মনে হলো সে যেন মানে বাস্তব এবং তার যে ইমাজিনেশন, যেটা কল্পনা, দুটোকে সে যেন মিশিয়ে ফেলেছে, মিক্স করে ফেলেছে। Swami stopped on the road side to make up his mind about Samuel. এবারে রাস্তায় যেতে যেতে স্বামী রাস্তার ধারে দাঁড়িয়েছে এবং স্যামুয়েলের ব্যাপারে সে তার মনস্থির করছে যে কি করবে। Samuel was not such a bad man after all. স্বামী মনে মনে ভাবছে যে স্যামুয়েল যে তাদের ক্লাস টিচার, সে এতটাও খারাপ টিচার নয় যে তাকে নিয়ে এরকম একটা বাজে বাজে ডেসক্রিপশন দেওয়া হয়েছে, এবং এটা যদি টিচারের কাছে যদি চিঠিটা গিয়ে পৌঁছয় তাহলে টিচার হয়তো, হেড স্যার হয়তো তার এগেনস্টে কিছু স্টেপ নিতে পারেন, বা স্যামুয়েলও হয়তো স্বামীনাথনের এগেনস্টে কিছু স্টেপ নিতে পারেন। তাহলে এগুলো ভাবছে স্বামী রাস্তায় যেতে যেতে। Personally he was much more friendly than the other teacher. মানে এটা যদি স্বামীনাথন মনে মনে ভাবছে যে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, মানে স্কুলের অন্যান্য টিচারদের তুলনায় স্যামুয়েল কিন্তু তার সাথে একটু ভালোভাবে মেশামেশি করে, তার সাথে একটু ভালোভাবে ব্যবহার করে, এবং অন্যান্য টিচারদের তুলনায় স্যামুয়েল কিন্তু তার সাথে একটু ফ্রেন্ডলিভাবে মেশে, একটু মানে বন্ধু মনোভাবাপন্নভাবে তার সাথে মেশে। নেক্সট দেখো, Swami also felt Samuel had a special regard for him. স্বামীর এটাও মনে হচ্ছে যে স্যামুয়েল তার প্রতি যেন একটু মানে তাকে একটু পছন্দ করে, তাকে একটু ভালো লাগে অন্যান্য স্টুডেন্টদের তুলনায়, মানে তাকে যেন একটু বেশি ভালোবাসে স্যামুয়েল। নেক্সট দেখো, Swami's head was dizzy with confusion. এখন ডিজি কথাটার মানে বোঝায় যখন মাথায় অনেক কিছু চিন্তা আসে এবং সেই চিন্তাগুলো আসার পরে যখন মাথাটা একটা মানে কনফিউশনের একটা স্টেট তৈরি হয়।
মানে তার মাথায় এখন কি হয়ে গেছে, অনেকগুলো চিন্তাভাবনা চলে এসছে এবং চিন্তাভাবনার সময় স্বামীর মাথা তো মানে মাথা ঘুরতে শুরু করেছে, কনফিউশন হয়ে আছে একটা। He could not decide if Samuel really deserved the allegation made against him in the letter. সে মনে মনে ভাবতে পারছে, মানে ভাবছে এটা যে এত কিছু যে লেখা হয়ে গেছে চিঠিতে, এগুলো কি স্বামীনাথন ডিজার্ভ করে, সরি স্যামুয়েল ডিজার্ভ করে? স্যামুয়েল যে টিচার, তিনি কি এগুলো আদৌ তার এগেনস্টে লেখা উচিত না উচিত নয়, এটা স্বামীনাথন ভাবতে শুরু করে। নেক্সট কি বলছে, the more he thought of Samuel the more Swami grieved for him. এখন বর্তমানে কেমন অবস্থা, স্বামীনাথন যতটা স্যামুয়েলের ব্যাপারে ভাবছেন ততটাই যেন তার মানে ব্যথাটা, তার যে মনের কষ্টটা সেটা আরও বাড়তে শুরু করেছে, যে কেন এগুলো আমি বলে দিলাম বাবাকে, নিজেকে বাঁচানোর জন্যে আমি অন্য একজনকে যেন ফাঁসিয়ে দিলাম। To recall Samuel's dark face, his thin moustache, unshaven cheek and yellow coat filled Swaminathan with sorrow. তার ব্যাপারে এখন এইসব ভেবে স্যামুয়েলের যে বর্ণনা দেওয়া আছে এখানে, স্যামুয়েলের যে মুখটা কালো রঙের এবং তার যে পাতলা যে মুস্ট্যাশ মানে গোফ এবং দাড়ি কামানো, যেটা দাড়িটা তার কি থাকে কামানো থাকে, তার গাল ও হলুদ রঙের যে একটা কোট সে পরে, এই কথাগুলো মনে করছে স্বামী এবং তার মন যেন দুঃখে ভরে যাচ্ছে, এগুলো ভাবছে। দেখো এরপর আমরা ইউনিট 2 এর কোয়েশ্চেনগুলো নিয়ে দেখব। Choose the correct alternative to complete the following sentences. এখানে বলছে father decided to send the headmaster a. Father কি ঠিক করেছিলেন, এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেখান থেকে উত্তর করতে হবে। এখানে দেখো বলছে father decided to send the headmaster a. Father হেডমাস্টারকে কি পাঠিয়েছিলেন? আর টেলিগ্রাম, নোটিশ, লেটার, রিপোর্ট, কি পাঠিয়েছিলেন? একটা লেটার, তাহলে লেটার আনসার হবে এটা। নেক্সট দেখো, while going to school Swami was bothered by. রাস্তায় যেতে যেতে স্কুলে যাওয়ার সময় স্বামীর কোন চিন্তাগুলো তার মাথায় আসছিল? বদার্ড বাই মানে তার কষ্ট লাগছিল কিসের জন্যে? কনসাইন্স, হেডেক, টুথ এক, আরেকটা আছে ফিভার। তাহলে এটার আনসার হবে কনসাইন্স, বিবেক, তার বিবেকে কষ্ট লাগছিল। The colour of Samuel's coat was, স্যামুয়েলের যে কোট তার কালার কী ছিল? আমরা সবাই জানি, এটা একটু আগে পড়লাম, ইয়েলো, হলুদ কালারের ছিল। তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাসে আমরা এই অংশটুকু ডিসকাস করলাম। গল্পের পরবর্তী অংশটা আমরা পরের ভিডিওতে ডিসকাস করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং শেয়ার করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।